দাড়ি রাখার পরিমাণ কতটুকু ওয়াজিব? দাড়ি রাখাটা কমপক্ষে এক মুষ্টি হতে হবে। এক মুষ্টির কম যদি কেউ দাড়ি রাখে তাহলে তার দাড়ি রাখার যে দায়িত্ব, দাড়ি রাখাটা যে তার উপর ওয়াজিব, সেটা পালন হবে না। কোনো ব্যক্তি যদি দাড়ি কাটে অথবা ছাটে অথবা দাড়ি মুন্ডন করে, তাহলে এইটা যেরকম দাড়ি মুন্ডানো যেরকম কবিরা গুনাহ, হারাম, ঠিক তদ্রূপভাবে এক মুষ্টির কম দাড়ি যদি কোনো ব্যক্তি কাটে অথবা দাড়ি ছাটে, তাহলে এইটাও ওই ব্যক্তির জন্য হারাম হবে, সমান অপরাধ হবে। এক মুষ্টি রাখতেই হবে। এখন দাড়ি রাখাটা কতটুকু গুরুত্বপূর্ণ? বলে যে দাড়ি রাখা খুবই গুরুত্বপূর্ণ মুসলমানদের জন্য, এটা ওয়াজিব। এই জন্য যে দাড়ির গুনাহ এত মারাত্মক গুনাহ, যতদিন পর্যন্ত একজন ব্যক্তি যদি দাড়ি কাটে বা ছাটে, যতদিন পর্যন্ত পরিপূর্ণ এক মুষ্টি দাড়ি তার না হবে, ততদিন পর্যন্ত তার আমলনামায় গুনাহ লেখা হবে। দাড়ি কাটা বা ছাটা বা ছোট রাখা এক মুষ্টি থেকে এমন মারাত্মক গুনাহ, মারাত্মক কবিরা গুনাহ, যেটা অল টাইম 24টা ঘন্টায় তার গুনাহটা লিপিবদ্ধ হইতে থাকে। এই জন্য আমরা যারা দাড়ি রাখি, বিশেষ করে দেখা যায় কষ্ট করে আমরা দাড়ি রাখতেছি, কিন্তু এটা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, কুমন্ত্রণায় পড়ে আমরা দাড়িগুলোকে অনেকে ছোট করে ফেলি। আল্লাহর নবী যেখানে বলেছেন এক মুষ্টি রাখার কথা, সেখানে আমরা ছোট ছোট করে রাখি। পরিপূর্ণ এক মুষ্টি যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু না রাখার মতো অপরাধী, না রাখার মতো গুনাহ কিন্তু আপনার আমল নামায়, আমার আমল নামায় আসতেছে। এই জন্য দাড়ি রাখার ব্যাপারে আমরা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করব, সকলেই এক মুষ্টি দাড়ি রাখব।